বন্ধুরা, আজকে আমি আপনাদের দেখাবো WhatsApp এ অনলাইন থেকেও অফলাইন কিভাবে দেখবেন। হ্যাঁ বন্ধুরা, আপনি অনলাইন আছেন তবুও অফলাইন কিভাবে দেখাবে, অফ দেখাবে, কেউ আপনাকে দেখতে পাবে না যে আপনি WhatsApp এ অনলাইন আছেন কি অফ আছেন। তো এইভাবে আপনি করবেন কি, আপনি সর্বপ্রথম চলে যাবেন আপনার WhatsApp এ। যেমন আমি আমার WhatsApp এ চলে এসেছি। WhatsApp এ আসতে এরকম ইন্টারফেস আসবে। তো আপনি করবেন কি, ডান দিকে থ্রি ডটটি দেখতে পাচ্ছেন, এখানে ক্লিক করে দেবেন। এখানে ক্লিক করতে নেক্সট পেজ ওপেন হয়ে আসবে। নিচে দেখতে পাচ্ছেন সেটিংয়ের অপশান, তো এই সেটিংয়ে ক্লিক করে দেবেন। সেটিংয়ে ক্লিক করতে এইরকম ইন্টারফেস চলে আসবে। তো আপনি যদি চান যে আপনি অনলাইন থাকবেন তবু অফলাইন দেখাবে, সেটিকে ইয়ে করার জন্য আপনি প্রাইভেসিতে ক্লিক করে দেবেন। প্রাইভেসিতে যেমনই ক্লিক করবেন, এখানে আপনি দেখতেই পাচ্ছেন last seen and online nobody এখানে করা আছে, দেখতেই পাচ্ছেন। এখানে ক্লিক করে দিলেই এখানে দেখতেই পাচ্ছেন আমার নিচে এখানে দেখতে পাচ্ছেন who can see when I am online, এখানে দেওয়া আছে এভরিওয়ান, আমি কখন অনলাইন রয়েছি এখানে এভরিওয়ান করা আছে। আপনি যদি নিচে ক্লিক করে দেন তাহলে যে কেউ দেখুক তাকে অফ দেখাবে। তো আমি নিচে ক্লিক করে দিলাম এবং এটি সেট হয়ে গেল। এখন আপনি অনলাইন থেকেও অফলাইন দেখাবে। ভিডিওটি ভালো লাগলে লাইক করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ।